হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকেও চলে আসছি আপনাদের মাঝে এক ফানি ভিডিও নিয়ে। তো আমি আজকে একটা ব্রিজ নিয়ে ভিডিও বানাবো। সবার যদি জানা থাকে এই ব্রিজটা কোথায় সবাই বলবেন। আমি এই ব্রিজের বিষয়ে কিছু বলবো না। তো যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলা চলুন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এই ব্রিজ যদি কেউ চিনে থাকেন তাহলে দেখতে থাকেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। তো দেখেন না অনেক সুন্দর ব্রিজটা। অনেকে হয়তো অনেকে চিনবে যে লামা আলীকদম যাদের বাসা তারা সবাই চিনবে এই ব্রিজটা, সবার চেনা পরিচিত। দেখেন সবাই চিনবে আশা করি। যারা যারা চিনবেন না তারা তারা কমেন্ট করবেন, আর যারা চিনবেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো।